আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপেল গার্ডেন।
Wow.
এখানে আপেল এখনো ধরেনি, ফুল ফোটা শুরু হয়েছে। এই যে
Apple
সবাই আসলে চেরি ফুল দেখে, কিন্তু আপেল ফুলগুলা এত সুন্দর, সামনে থেকে না দেখলে আসলে বোঝা যায় না। তো আমরা চলে আসছি আপেল বাগানে। আপনাদের সাথে আপেল বাগানের গাছে প্রথম যে ফল ফল হওয়ার আগে যে ফুলগুলা হয় সেগুলা শেয়ার করার জন্য। এটা হচ্ছে আপেল ফুল, দেখতে অসম্ভব সুন্দর, হালকা লাইট পিঙ্ক কালার, সাদার মধ্যে খুবই সুন্দর এই ফুল। মানে দেখলে শুধু আপনার দেখতেই মন চাবে, এরকম একটা অবস্থা আর কি। তো এখানে বেশিরভাগই হচ্ছে আপেল গাছ আর সাথে হচ্ছে প্লাম, দুই ধরনের ফল এখানে পাওয়া যায়। আর এখানে আসলে আপনি ফল খেলে কেউ কিছু বলবে না, কারণ যেহেতু এটা কোনো, হ্যাঁ মানে এখানে এসে ফল খেলে কেউ কিছু বলবে না, তার কারণ হচ্ছে এখানে ওপেন গার্ডেন, যে কেউ আসতে পারে, পার্কের মতো। আপনার কুকুর ছানা থাকলেও নিয়ে আসতে পারবেন হাঁটার জন্য, তাই এটা ফ্রি, আপনি এসে দেখতে পারবেন। তো আমরা বিকালবেলা বাচ্চাদের নিয়ে চলে আসলাম বাচ্চাদেরকে আপেল ফুল দেখানোর জন্য। আপেল গাছের ফুল দেখতে কেমন হয়।
He's almost here.
পুরো রাস্তায় একদম মানে আপেল ফুলের পাপড়ি পড়ে সাদা হয়েছে।
দেখো, আমি দেখো কতগুলো।
হ্যাঁ, আমার ছেলে অনেকগুলো পাথর নিয়েছে হাতে, খুবই সুন্দর।
I can hear also. আমি অনেক দূরে দেখো দূরে। মা, look, দেখো।
Rain.
ফুলগুলা সেরকম সুন্দর।
Over there.
Wow, এই গাছের আপেলগুলো অনেক বড় হবে মনে হয়, ফুল ফুলগুলো অনেক বড় বড়।
Video করো। আমার right.
তুমি ঘুরো।
ও নাইস হয়েছে।
Let me have to draw.
Wait, wait, Tasin, don't go there. এই ডেঞ্জারাস প্লান্ট আছে। Everywhere dangerous plant, okay?
This is a grass. Look here. Looky, looky. This one.
এই নে।
This.
Don't go now. You want?